গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে যে কোনটা সরকারের কাজ আর কোনটা সরকারের কাজ নয়। চণ্ডীপাঠ করতে বলা, গীতা পাঠ করতে বলাটা সরকারের কাজ নয়। সরকারের কাজ স্কুলে স্কুলে সহজ পাঠ পৌঁছে দেওয়া, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সহজ পাঠের শিক্ষায় বড় হয়ে উঠতে পারে। সেই কাজটা করছে না, গুলিয়ে দেওয়ার জন্য এই চণ্ডীপাঠ গীতা পাঠের বাইনারিগুলো তৈরি করবার চেষ্টা করছে, এই ফন্দিটা তৈরি করছে। একটা স্কুল, ৮,২৬০খানা স্কুল পশ্চিমবাংলার মাটিতে রাতারাতি বন্ধ হওয়ার দিকে চলে গেল। একটা কথা আছে এই গোটা নির্বাচনটার মধ্যে তৃণমূল বিজেপির মুখে, একবারের জন্য কোন সাংসদ তৃণমূলের তারা সংসদের বুকে দাঁড়িয়ে এই কথাটা উচ্চারণ করেছে? করেনি। গোটা রাজ্যের পড়াশোনার ব্যবস্থাটা ঠিক যেভাবে নরেন্দ্র মোদী পড়াশোনার ব্যবস্থাটা গোটা দেশ জুড়ে আদানি আর আম্বানির পকেটে দিয়ে দিয়েছে, আমাদের রাজ্যের পড়াশোনার ব্যবস্থাটাও একই উপায়ে সরকারি পড়াশোনার খাতের খরচা কমিয়ে, ব্যয় কমিয়ে বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে রমরমা বাজার তৈরি করে দেওয়ার ফন্দি, ফিকির, পরিকল্পনা, প্ল্যানিং, রুটিন, ছক যা বলবেন তৃণমূল তৈরি করছে। এমন একটা প্রজন্ম আমদানি করতে চাইছে যে প্রজন্ম প্রশ্ন করতে ভুলে যাবে, যে প্রজন্ম সংশয় প্রকাশ করতে ভুলে যাবে। প্রশ্ন, সংশয় এই দুটো শব্দ নিয়ে তৃণমূল বিজেপির দুজনেরই প্রচন্ড সমস্যা। এমন একটা প্রজন্ম তৈরি করবার চেষ্টা করছে যারা সওয়ালও কি উংলি জবাবও কি মুঠি এটা তৈরি করতে ভুলে যাবে। আমরা বলছি তৃণমূল বিজেপি গোটা দেশটার, এই রাজ্যটার সর্বনাশ করে দেওয়ার জন্য উদ্যত। একটু ভেবে বলেন তো, আমরা যখন ছোট ছিলাম সেই সময় একটা শব্দ খুব শুনতাম যে জব ওরিয়েন্টেড টার্গেট। স্কুলে স্যারেরা ম্যাডামেরা জিজ্ঞেস করতো যে তুমি বড় হয়ে কি হতে চাও। কেউ বলতো ডাক্তার হতে চাই, কেউ বলতো ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলতো আপনার মতন শিক্ষক বা শিক্ষিকা হতে চাই, কেউ বলতো লেখক হতে চাই। যে যেটা হতে চাইতো তাকে তার মতন করে গড়ে পিঠে নেওয়া হতো, জব ওরিয়েন্টেড টার্গেট। আর আজকে এমন একটা প্রজন্মে এসে আমরা পৌঁছলাম যেখানে আমাদের শুনতে হয় টার্গেট ওরিয়েন্টেড জব। একটার পর একটা বড় বড় শপিং মল, তার কাউন্টারে আমাদের বয়সী ছেলে মেয়েদের বসিয়ে দেওয়া হয়, হাতে 100টা প্রোডাক্ট ধরিয়ে দেওয়া হয়, ধরিয়ে বলা হয় যে ওই 100টা প্রোডাক্ট একদিনের মধ্যে তোমায় বেচতে হবে, যদি বেচতে না পারো না তুমি তোমার বেতন পাবে, না তুমি তোমার ইনসেন্টিভ পাবে, না তুমি তোমার কমিশন পাবে। ছোট ছোট কর্পোরেট ব্যাংক, ছোট ছোট কর্পোরেট বীমা সংস্থা, মাইক্রো ফিন্যান্স সংস্থা, হাজার হাজার বেকার ছেলে মেয়েদের মধ্যে থেকে তারা হচ্ছে যে রিক্রুটমেন্ট দিচ্ছে, নিচ্ছে 5,000 টাকা, 6,000 টাকা মেরে কেটে স্যালারি। তার মধ্যে বলে দেওয়া হচ্ছে সারা মাসের টার্গেট 500টা বিমা বেচতে হবে মানুষের কাছে। Target oriented job.
এবার কিরকম দুদিক থেকে কেস খেতে হচ্ছে এই প্রজন্মটাকে এই টার্গেট ওরিয়েন্টেড জবের মধ্যে ঢুকে। একদিকে তো মজুরি নিয়ে কোথাও কোনো দর কষাকষির ব্যাপার নেই, 5,000 টাকা দিচ্ছে মানে ওই 5,000 টাকাই ঘরে নিয়ে যেতে হবে, তার বেশি যদি চাইতে যাও তাহলে কোম্পানির মালিক তার ঘরে ডেকে গোটা দেশের এই বেকারত্বের চেহারাটা দেখাবে, দেখিয়ে বলবে যা দিচ্ছি তাই নাও, কেটে পড়ো, আর যদি না পোষায় তাহলে চলে যাও, অন্য কাউকে তোমার জায়গায় আমি নিয়ে নেবো। আবার আরেকদিকে যখন এই ছেলে মেয়েগুলোই আপনার কাছে আসছে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে, আপনার মনে হচ্ছে যে হ্যাঁ গরিব বাড়ির ছেলে মেয়ে একটা প্রোডাক্ট বিক্রি করতে এসছে, আমি কিনে নিই, তাহলে অন্তত পরিবারটা কিছু খেতে পারবে। আপনার সেটা মনে হলেও আপনি সেটা কিনতে পারছেন না, তার কারণ আপনার ক্রয় ক্ষমতাটাকে প্রতিদিন তলানির দিকে নিয়ে গেছে রাজ্যের সরকার, দেশের সরকার। আমার আপনার পকেটের জোর বাড়ানোর কাজটা সরকারের, তৃণমূল বিজেপির পকেটের জোর বাড়ানোর কাজ সরকারের নয়। আমার আপনার ক্রয় ক্ষমতাকে দিনের পর দিন কমিয়ে দিয়ে, কমতির দিকে নিয়ে গিয়ে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে বেকারের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়িয়ে দিয়ে তৃণমূল আর বিজেপি, তাদের সাংসদরা, তাদের নেতারা, তাদের মন্ত্রীরা নিজেদের সম্পত্তি বৃদ্ধি করে গেছে দিনের পর দিন, প্রতিদিন। এমন একটা ব্যবস্থার আমদানি করা হলো গোটা দেশের বুকে, যেখানে গোটা দেশের 73% সম্পদ এই দেশের 10% বড় লোকের হাতে থাকবে। এমন একটা দেশ যে দেশের বুকে একদিকে নরেন্দ্র মোদী চিৎকার করে বেড়াচ্ছে দেশের অর্থনীতিকে গোটা দুনিয়ার 3 নম্বরে নিয়ে যাবে। আমরা বলছি সংখ্যা তত্ত্বের হিসেবে একটা অর্থনীতি, একটা দেশের অর্থনীতি 3 নম্বরে পৌঁছে লাভটা কি হবে যদি সেই দেশের বুকেই গোটা দুনিয়ার ক্ষুধার্ত মানুষের 1/4 এই দেশের বুকে বসবাস করে। একটা দেশ যে দেশের বুকে জিডিপির 5% স্বাস্থ্য খাতে বরাদ্দ করা যাচ্ছে না, একটা দেশ যে দেশের বুকে জিডিপির 6%, ন্যূনতম 6% শিক্ষা খাতে বরাদ্দ করা যাচ্ছে না, সেই দেশটার অর্থনীতি সংখ্যাতত্ত্বের হিসেবে দেশের গোটা দুনিয়া 3 নম্বরে নিয়ে গিয়ে লাভটা কি হবে? আমার আপনার পকেটে টাকা আসছে না, আমার আপনার ক্রয় ক্ষমতা বাড়ছে না, আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা কাজের দিশা পাচ্ছে না, নতুন শিল্প, নতুন শিল্পে বিনিয়োগ, নতুন ভাবনা, নতুন চিন্তা এই দেশের কোন সেক্টরে প্রবাহমান হচ্ছে না। উল্টো দিকে রেল, ব্যাংক, বিমা, কয়লা, যা কিছু রাষ্ট্রায়ত্ত সম্পদ সবটা বিক্রি হয়ে যাচ্ছে আদানি আর আম্বানির কাছে। মোদি যদি 100 কিলোমিটার পার আওয়ার স্পিডে ছোটে জিনিসপত্র বিক্রি করবার জন্য, তাহলে মমতা ব্যানার্জির ঠেলা গাড়িও একই রকম ভাবে কম্পিটিশন দিচ্ছে মোদিকে। বাংলার মাটিতে মাদার ডেয়ারি বিক্রি হয়ে গেল রাতারাতি।
যেই বিক্রি হলো, মাদার ডেয়ারির নাম বদলে হয়ে গেল বাংলার ডেয়ারি। বাংলার ডেয়ারির নামের পাশে একটা বিশ্ব বাংলার ব বসে গেল, সরকারি লোগো নেই, কিন্তু সেই সরকারি লোগোটা বেসরকারি হাতে মাদার ডেয়ারিটা চলে যাওয়ার পর দোকানের বাইরে বসছে। আর যেই না বাংলার ডেয়ারির পাশে বিশ্ব বাংলার ব বসে গেল, গোটা রাজ্য জুড়ে দুধের দাম 7 দিনের মধ্যে 7 টাকা বেড়ে গেল। কেন না, যে কোম্পানিটার কাছে মাদার ডেয়ারিটা বিক্রি করা হয়েছে, কেভেন্টার্স কোম্পানি, তারা কোটি কোটি টাকা তৃণমূল কংগ্রেসকে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে তৃণমূলের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়েছে। এই চুরির রাজনীতি, এই অসভ্যতার রাজনীতি, এই দুর্নীতির রাজনীতি এই গোটা দেশের বুকে, এই রাজ্যের মাটিতে এরা দুজন মিলে কায়েম করেছে। কেন বারবার দুজন বলছি? আমি কয়েকদিন আগে একটা গল্পের বই পড়ছিলাম, গল্পের বইতে একটা সুন্দর মজার গল্প ছিল, আপনাদের শোনাচ্ছি শুনে। রাস্তার মধ্যে একজন মাদারি, সে হচ্ছে গিয়ে বাঁদরের খেলা দেখাচ্ছে। তা লোকজন ভিড় হয়ে গেছে রাস্তায় বাঁদরের খেলা দেখবার জন্য। এবার অনেকক্ষণ ধরে খেলা চলছে, হঠাৎ করে কোনো কারণে বনিবনা হয়নি, সেটিং হয়নি ঠিকঠাক, সেই বাঁদরটা তার মাদারির দিকে খ্যাট খ্যাট করে তেড়ে যাচ্ছে। অনেকক্ষণ লোকজন খেলাটা দেখছিল, এবার বিরক্ত হচ্ছে যে একজন বলছে কি অসভ্য বাঁদর, এ তো মহা বিচ্ছু বাঁদর, নিজের মাদারির দিকে এরম ভাবে তেড়ে তেড়ে যায়। পাশ থেকে আরেকজন বলছে যে একটু দৃষ্টিভঙ্গিটা বদলে দেখো তো, এই মাদারিটাও তো খেতে পাচ্ছে রাত্রির বেলা, তার কারণ ওর কথা মতো বাঁদরটা রাস্তায় নাচছে বলে। আমরা বলছি তৃণমূল আর বিজেপির সম্পর্কটা অনেকটা এই বাঁদরটা আর এই মাদারিটার মতন, এরা একে অন্যের পরিপূরক। কেন্দ্রের বুকে বিজেপির সরকারটাকে টিকিয়ে রাখবার শপথ এই বাংলার মাটিতে মমতা ব্যানার্জি নিয়েছে, আর মমতা ব্যানার্জিদের এই চোর চিটিংবাজের সরকারটাকে এই রাজ্যের মাটিতে টিকিয়ে রাখবার গ্যারেন্টি নরেন্দ্র মোদী নিয়েছে দিল্লির বুকে বসে। আর এটা আজকের কথা নয়, এ বাচপান কা পেয়ার, ছোটবেলার ভালোবাসা। ছোটবেলায় ঠিক হয়ে গেছিল যে এরা একসাথে চলবে আজীবন। 1998 সালে যখন তৃণমূল কংগ্রেস প্রথম আত্মপ্রকাশ করলো এই রাজ্যের বুকে, লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করলো, সেই প্রথমবারই তৃণমূল বিজেপি একসাথে আসন সমঝোতা করে লড়লো। বিজেপি প্রথমবার স্বাধীন ভারতে বাংলার মাটিতে প্রথম একটা আসন পেল। তাহলে কে বিজেপিকে এই বাংলার মাটিতে ডেকে এনেছে? 1999 সাল, ঠিক তার এক বছর বাদে আবার লোকসভা নির্বাচন, সেপ্টেম্বর মাসে তৃণমূল বিজেপি আসন সমঝোতা করে লড়লো, বিজেপির একটা আসন সংখ্যা বেড়ে 2 হয়ে গেল। তাহলে কারা বাংলার মাটিতে বিজেপিকে ডেকে এনে বিজেপির সংখ্যাতে বাড়িয়েছে? মমতা ব্যানার্জি বাজপেয়ী সরকারের লেজ হওয়ার জন্য দৌড়ে দৌড়ে চলে গেছিলেন। যা কিছু জনবিরোধী নীতি বাজপেয়ী সরকারের আমলে গ্রহণ করা হয়েছিল, প্রতিটা নীতিতে পূর্ণ সমর্থন যাচ্ছিল মমতা যে বিদ্যুৎ সংশোধনী বিল ওই বাজপেয়ী সরকারের সময় হচ্ছে সামনে রাখা হয়েছিল, যে বিদ্যুৎ সংশোধনী আইনের মাধ্যমে আমার আপনার বাড়িতে এখন আদানি আম্বানিরা স্মার্ট মিটার লাগাতে যাচ্ছে, সেই আইনটা তৈরি হয়েছিল বাজপেয়ী সরকারের সময়, আর তাকে সমর্থন জানিয়েছিল এই মমতা ব্যানার্জি। আর সেই ট্র্যাডিশন সমানে চলছে এখনো পর্যন্ত। নরেন্দ্র মোদীর সরকার যা কিছু জনবিরোধী নীতি গ্রহণ করছে, লোকসভার বুকে বসে গত 10 বছর ধরে প্রতিটা ক্ষেত্রে তৃণমূলের সাংসদরা হয় সেদিন ওয়াকআউট করে, কৌশলী ওয়াকআউট করে বিজেপির সরকারকে সুবিধা দিয়েছে, আর নয়তো হঠাৎ করে সেদিন তৃণমূলের সাংসদদের সুগার লেভেল বেড়ে গেছে এবং তারা হচ্ছে বাথরুমে গিয়ে বসে পড়েছে। এই ধাপ্পাবাজিটা মানুষের ওপর নামিয়ে আনার চেষ্টা করছে। আমরা বলছি রাজনীতি মানে কোনো সার্কাস নয়। প্রতিদিন টিভি চালাবেন, দেখবেন একই সার্কাস চলছে। কোনোদিন মেরা নাম জোকার টি শার্ট পরে টিভির সামনে পাউডার মেখে বসে আছে দিলীপ ঘোষ, আবার পরের দিন টিভি চালাবেন, দেখবেন সার্কাসের সেটটা একই আছে, মেরা নাম জোকার টি শার্টটাও আছে, শুধু পাউডার মেখে বসে থাকা জোকারটার নাম দিলীপ ঘোষ থেকে কুণাল ঘোষ হয়ে গেছে। আমরা বলছি রাজনীতি সার্কাস নয়। আমরা বলছি যে রাজনৈতিক সংস্কৃতির মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি এই বাংলার মাটিতে, যে রাজনৈতিক সংস্কৃতিতে আজকে যে রাজনৈতিক দলটার প্রতিনিধিত্ব করছে, কাল সকাল হতে না হতেই সে আর একটা দলে চলে গেল, এইটা ছিল না বাংলার মাটিতে। রাজনৈতিক সংস্কৃতিকে তলানিতে নিয়ে গেছে এই বাংলার বুকে, যাতে মানুষ তাদের মূল কথাগুলো থেকে সরে গিয়ে ভুল কথাগুলোর মধ্যে ডুবে যায়, যাতে মানুষ মূল স্রোতের রাজনীতি থেকে সরে গিয়ে ভুল স্রোতের রাজনীতিতে নিজেদের মাথাটাকে ঝুঁকিয়ে দেয়। এই সময়টাকে বদলাতে হবে। আর এই সময়টাকে বদলানোর আসল সময় হলো এই লোকসভা নির্বাচনটা। আমরা তো বলছি মার্কশিট দেখে নির্বাচনের দিন ভোট দিতে যাও। তৃণমূল আর বিজেপির মার্কশিট দেখুন, আমার আপনার জীবনের দাবি দেওয়া, আমার আপনার জীবনের সমস্যা, আমার আপনার জীবন জীবিকার সমস্যা, একটা কথা আছে। আর বাম কংগ্রেসের মার্কশিট দেখুন, আমি একবারও বলবো না যে আমরা এখানে মঞ্চ বেঁধে অনেকগুলো কথা বলছি, সেই কথাগুলোই বিশ্বাস করতে হবে, সেই কথাগুলোর বাইরে কিছু ভাবা যাবে না, বলছি না তো। বলছি বাম কংগ্রেসের মার্কশিট দেখুন। বাম কংগ্রেসের মার্কশিট মানে যখন বাম কংগ্রেস গোটা দেশের নীতি নির্ধারকের ভূমিকায় ছিল, সেই সময় গোটা দেশের স্কুলে স্কুলে মিড ডে মিল প্রকল্পটা পৌঁছে গিয়েছিল।
আর আজকে সেই মিড ডে মিল প্রকল্পটাকে দুর্নীতির মোড়কে মুড়ে বন্ধ করে দিতে চাইছে। তৃণমূল মিড ডে মিলের চাল আর ডিমের টাকা দিয়ে বাংলা লীগের মেয়েকে চায় ব্যানার ছাপিয়েছে গোটা রাজ্য জুড়ে। আর বিজেপি এর থেকে সুবিধা নিচ্ছে। খবর নিয়ে দেখবেন গত 5 বছরে প্রতি বছর মিড ডে মিল প্রকল্পের জন্য কেন্দ্রীয় বাজেটে সরকারি টাকা ব্যয় করা কমেছে। দুর্নীতির নাম দেখিয়ে, দুর্নীতির অজুহাত দেখিয়ে বন্ধ করে দিতে চাইছে মিড ডে মিল প্রকল্পটা। কারা তৈরি করেছিল, কারা শুরু করেছিল? বামপন্থীরা। জাতীয় কংগ্রেস, ইউপিএ 1 সরকার, বামপন্থীরা সমর্থন জানিয়েছে common minimum programme. Mid day মিলের খাবার পৌঁছে গেছিল গোটা দেশের স্কুলে স্কুলে। গরিব বাড়ির ছেলেমেয়েরা তারা পড়াশোনা করতে পৌঁছেছিল, ড্রপ আউট হওয়া ছাত্রছাত্রীরা স্কুলমুখী হয়েছিল, কারণ পেটে দুদানা না পড়লে মাথায় পড়াশুনো ঢুকতে পারে না, এই ভাবনা। আজকে সেটাকে বন্ধ করে দেওয়ার বন্দোবস্ত করছে। 100 দিনের কাজ ইউপিএ 1 সরকার ঠিক করেছিল, পাইলট প্রজেক্ট হিসেবে সামনে রাখবে, বামপন্থীরা জোর দিয়েছিল না। গোটা দেশের গ্রামাঞ্চলে বেকার ছেলে মেয়েদেরকে কাজের গ্যারেন্টি দেওয়ার জন্য 100 দিনের কাজ সামনে রাখা হয়েছিল। 20 বছর আগে দাঁড়িয়ে লাল ঝান্ডা সংসদের বুকে দাঁড়িয়ে বলেছিল, দেশের জনসংখ্যা, দেশের বেকারত্বের যা চেহারা তৈরি হচ্ছে ধীরে ধীরে, তাতে 100 দিনের কাজে হবে না, 200 দিনের কাজ করতে হবে। 20 বছর বাদে দাঁড়িয়েও লাল ঝান্ডা তার জায়গায় টান টান হয়ে দাঁড়িয়ে আছে। আমরা বলছি ইউপিএ 1 সরকারের সময় 100 দিনের কাজ তৈরি হয়েছিল, আর এইবারে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার যদি গড়ে ওঠে, তাহলে 100 দিনের কাজটা 200 দিনের কাজে পরিণত হবে। গ্রামাঞ্চলের পাশাপাশি নগরাঞ্চলেও ছেলে মেয়েরা তারা কাজের সন্ধান পাবে। কাদের মার্কশিটে আছে? বাম কংগ্রেসের মার্কশিট মানে তথ্যের অধিকার আইন, শিক্ষার অধিকার আইন, কর্মসংস্থানের অধিকার আইন, খাদ্য সুরক্ষা আইন। বাড়িতে বাড়িতে তৃণমূল গিয়ে বলছে 2 টাকা কেজি চাল আমরা দিয়েছি, বিজেপি গিয়ে বলছে না ও দেয়নি আমি দিয়েছি, আমরা বলছি কেউ দেয়নি। খাদ্য সুরক্ষা আইনের আওতার মধ্যে দাঁড়িয়ে 2 টাকা কেজি চাল এই গোটা দেশের মানুষের ঘরে ঘরে পৌঁছেছে। যে খাদ্য সুরক্ষা আইনটা সেই সময় গৃহীত হয়েছিল, যে সময় বাম কংগ্রেস গোটা দেশের নীতি নির্ধারকের ভূমিকায় ছিল। অর্জুন সেনগুপ্ত কমিশন, শ্রমিকের ন্যূনতম মজুরি, সামাজিক সুরক্ষা, পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি, কাদের সময় কাদের অবদান? বাম কংগ্রেসের মার্কশিট। স্বামীনাথন কমিশন, ডিসেম্বর 2004 সাল, কৃষকের ফসলের ন্যায্য দামের কথা লোকসভার বুকে উচ্চারিত হয়েছিল বাম কংগ্রেসের মার্কশিটে। আজকে 2014 সালের পর থেকে স্বামীনাথন কমিশনের রিপোর্টটাকে ছিঁড়ে কুচি কুচি করে ডাস্টবিনে ফেলে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। আর মমতা ব্যানার্জির এমপিরা তারা লোকসভায় বসে টেবিল বাজিয়ে চলে এসছে, কোনো কথা বলে না।
আমরা বলছি এটাই সময়, এই মূল স্রোতের কথাগুলো, মূল কথা, মূল এজেন্ডা, শিক্ষা কাজ, এই শিক্ষা কাজের এজেন্ডাকে মাথায় রেখে এই নির্বাচনটার দিকে আমাদেরকে এগোতে হবে। আর শিক্ষা কাজের এই এজেন্ডার কথা একমাত্র এই বাংলার মাটিতে, এই দেশের বুকে বাম কংগ্রেস বলছে। তাই তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে হবে। তৃণমূল বিজেপিকে যদি পরাস্ত করা যায় তবেই বাংলার মাটিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েরা নিজের মাটিতে দাঁড়িয়ে চাকরি করার সন্ধান পাবে। আমার বয়সী ছেলে মেয়ে এমএ পড়েছে, এমবিএ করেছে, বিএড করেছে, সুইগিতে, জোম্যাটোতে ডেলিভারি বয়ের কাজ করছে। আমার বয়সী ছেলে মেয়ে আমার সাথে পড়াশোনা করেছে, বাবা মা একা কলকাতাতে পড়ে আছে, আর ছেলেটাকে মেয়েটাকে নয়ডাতে বা গুরগাঁওতে বা ব্যাঙ্গালোরে গিয়ে চাকরি করতে হচ্ছে, বাধ্য হতে হচ্ছে বয়স্ক বাবা মাকে বাড়িতে একা রেখে বাইরে গিয়ে কাজ করতে, কারণ সরকার তার কাজের গ্যারেন্টি তৈরি করতে পারেনি তার নিজের মাটিতে। এই ব্যবস্থাটাকে বদলাতে হবে। আর এই ব্যবস্থাটাকে বদলানোর উপায় হলো লাল ঝান্ডা। এই ব্যবস্থাটাকে বদলানোর এই মাটিতে, এই দমদমের বুকে উপায় হলো সুজন চক্রবর্তী। ওই যে আমি শুরু করেছিলাম আমার কথা নতুন শব্দ দিয়ে, যে এই নির্বাচনে নতুন শব্দ শুনছি আমরা, ইলেকটোরাল বন্ড। তৃণমূল আর বিজেপি যেমন এই নির্বাচনে একটা নতুন শব্দ যুক্ত করেছে যার নাম ইলেকটোরাল বন্ড, আমরা বুক ঠুকে বলতে পারি এই লাল ঝান্ডা সুজন চক্রবর্তী দমদমের মাটিতেও একটা নতুন কথা যুক্ত করেছে যার নাম হলো দমদম মাস্টার প্ল্যান। যে কথা আজ অব্দি এই রাজ্য রাজনীতির মাটিতে কেউ বলবার ধক দেখায়নি, সুজন চক্রবর্তী বলছে দমদমের বুকে দাঁড়িয়ে, সুজন চক্রবর্তী সংসদে গেলে দমদম মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে। প্রতিটা বিধানসভা ক্ষেত্রের জন্য আলাদা আলাদা পরিকল্পনা তৈরি করা হয়েছে। এই গোটা দমদম অঞ্চলকে, এই গোটা দমদম কেন্দ্রে মাটির নিচে ড্রেনেজ সিস্টেম, যা কেউ ভাবতে পারেনি, যা একজন সাংসদ, বিদায়ী সাংসদ, সে সুইমিং পুলে সাঁতার কাটতে পারলো, কিন্তু মাটির তলায় ড্রেনেজ তৈরি করা যায়, ড্রেনেজ সিস্টেম তৈরি করা যায়, সেইটা ভাবতে পারলো না। একজন প্রার্থী সে তৃণমূল থেকে সাঁতার কাটতে কাটতে বিজেপিতে চলে যেতে পারলো, কিন্তু মানুষের জন্য মাটির তলায় ড্রেনেজ সিস্টেমটা তৈরি করা যায় সেটা ভাবতে পারলো না। যারা ভাবতে পারে না তাদের নিয়ে মানুষ আর ভাববে না। এইটাই এই মুহূর্তে এই বাংলার মাটিতে মানুষের আওয়াজ। সুজন চক্রবর্তীরা নতুন করে ভাবছে, সুজন চক্রবর্তী নতুন চিন্তা, নতুন ভাবনা, নতুন কার্যধারার কথা বলছে। দমদম মাস্টার প্ল্যান তারই মধ্যেকার একটি কার্যধারা। তাই দমদম মাস্টার প্ল্যানকে বাস্তবায়িত করতে হলে এই মাটিতে সুজন চক্রবর্তীকে জয়যুক্ত করতে হবে। আমি শেষ করব আমার কথা সুকান্ত ভট্টাচার্যের একটা লাইন দিয়ে। তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে। আজকের যে লড়াইটা, এই লড়াইটা দানবের সাথে মানবের লড়াই। আর মানব সভ্যতাকে টিকিয়ে রাখতে এই দমদমের মাটিতে মানব প্রতিনিধির নাম সুজন চক্রবর্তী। তাই আমি আপনাদের সকলের কাছে আহ্বান জানাবো, আগামী 1 জুন এই দমদম লোকসভা কেন্দ্রে ডাক্তার সুজন চক্রবর্তীকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনার আমার প্রতীক কাস্তে হাতুড়ি তারা, আপনার আমার ঝান্ডা, রক্ত ঘাম দিয়ে গড়ে ওঠা লাল ঝান্ডা, তাকে জয়যুক্ত করুন। দেশ বাঁচাতে, এই রাজ্যটাকে বাঁচাতে, সংবিধানকে বাঁচাতে। আমি যতক্ষণ এখানে দাঁড়িয়ে কথা বললাম, এই গোটা সময়কালের মধ্যে এই দেশের মাটিতে যতজন শিশু ভূমিষ্ঠ হলো, তাদের সকলের ভবিষ্যৎটাকে রক্ষা করতে, তাদেরকে একটা সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে সুজন চক্রবর্তীকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই কথা বলে আমি আমার কথা শেষ করব। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ঐক্য দীর্ঘজীবী হোক।